নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিকেন চপের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। চিকেন চপের জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি, আর নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি। আর এখানে আমি আলুগুলো আগে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। চিকেনটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারেন। এবার আমি চিকেন চপের জন্য পুরটা রেডি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সবগুলোকে দিয়ে দিলাম। এটাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা সব ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর বাকি মশলাগুলোকেও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো। সব কটা মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। চিকেন চপের পুরটা রেডি হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলেই আমি চপগুলো বানিয়ে নেব। এবার আমি এই চিকেন চপের যে পুরটা বানিয়েছি সেটা গোল গোল করে শেপ দিয়ে নেব। সব কটা শেপ দেওয়া কমপ্লিট। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস আর নিয়ে নিয়েছি একটা ডিম। এবার আমি ব্রেড ক্রাম্ব দিয়ে এগুলোকে কোট করে নেব।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ভেজে নেব। চিকেন চপগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।